আমি তোমার ফুলটা গিফট করে যাই, এমনি টাকা দিব। হ্যাঁ, আমি আমি কিনছি না, তোমার গিফট করে ফুলটা। নাও, খুশি হয়েছো? Thank you দিবে না আমারে? আচ্ছা।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আর এই তো দেখতে পাচ্ছেন, আমি আসলে বাইরে আসছি। আমার বাচ্চারা মানে কান্নাকাটি করতেছিল যে অনেক দিন হয়েছে আম্মু বাইরে খাই না, প্রায় এক সপ্তাহের উপরে। তো চলো আজকে বাইরে খেতে যাব। তো আমি আসলে বাইরে ওদের নিয়ে খেতে আসছি। বোন বললো আচার কিনে খাবে, আচার খেলো। খাওয়ার পরে এখানে দেখলাম ঝিলমিল বেলুন আছে অনেক সুন্দর সুন্দর। তো আমি এখান থেকে বেলুন টেলুনের সাথে ছবি উঠালাম, কিনলাম। তারপরে এই তো দেখতে পাচ্ছেন বেলুন নিয়ে ছবি তুললাম। এই যে দেখেন বেলুনটা কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরে এখানে আপনাদের সাথে শেয়ার করব সেই ছোট্ট জান্নাতের গল্প জীবনের। আর এই তো দেখতে পাচ্ছেন জান্নাতকে সেটাও বলে দিব। আমি এখানে যে বেলুনের সাথে ছবি উঠাচ্ছিলাম, অনেক সুন্দর পার্কটা। এই হলো ছোট্ট জান্নাত। জান্নাত হলো গিয়ে অসহায় একটা মেয়ে, রাস্তায় ফুল বিক্রি করে খায়। ওকে দেখে আমার প্রচণ্ড মায়া লাগছে। তারপর ওকে আমি বললাম তুমি এদিকে আসো, তোমার থেকে ফুল কিনবো। তো ওকে জিজ্ঞেস করলাম ফুল কত করে বিক্রি করো মামুনি? বললো একটা ফুল আন্টি বিশ টাকা, বিশ টাকা করে বিক্রি করি। তো আমি বললাম ঠিক আছে, আমাকে দুইটা ফুল দাও এখান থেকে। তো আমি এখান থেকে ওর থেকে দুইটা ফুল নিলাম কিনে। এই তো তো এই যে দেখতে পাচ্ছেন ফুল নেওয়ার পরে ফুলের সাথে একটু ছবি উঠাবো ভাবছিলাম। আসলে আমার ফুল নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না। ভাবলাম এত টাকাই তো আমি খরচা করি বাচ্চাদের খাওয়ানো সব কিছুতে, তো ওকে যদি আমি একটু সাহায্য করতে পারি ও খুশি হবে। ও ফুলগুলো হয়তো অন্য কারোর কাছে আবার বিক্রি করতে পারবে। জাস্ট আমি ছবি উঠিয়ে ওকে টাকাটা দিয়ে ফুলগুলো তারপরে ওকে গিফট করে আসলাম। এই তো দেখতে পাচ্ছেন, ওকে বললাম যে মামনি তোমাকেই আমি ফুলগুলো আবার গিফট করে দিব, আমি ফুলগুলো নিব না, আর তোমাকে টাকা দিব। আর ওর পরিবার সম্পর্কে জানতে চেয়েছি ওর পরিবারে কে কে আছে। তো বললো ওর বাবা আছে, কিডনি সমস্যা, ওর মাও ফুল বিক্রি করে, ও ফুল বিক্রি করে, ওরা চার পাঁচ ভাই বোন। দেন ওর বড় ভাইটা কাজ করে না কোনো, এমনিতে এরকম ঘুরে ফিরে খায়। আর ও কষ্ট করে ওর বোনেরা ফুল বিক্রি করে খায়। মানে ওর জীবনের কাহিনীগুলো বলতেছিল, আমার প্রচণ্ড মায়া লাগতেছিল যে ওর বাবাটা অসুস্থ, এদিকে আবার ওর বড় ভাই সেও কোনো কথা শোনে না, নাকি কোনো কাজ করে না, ওর মা আর ও নাকি ফুল বিক্রি করে, এভাবে করে কাজ করে সবাইকে খাওয়ায়, ছোট ভাই বোন আরগুলো। আর এই তো দেখতে পাচ্ছেন ওর মানে চেহারাটা আমার কাছে এতটা মিষ্টি লাগতেছিল, এতটা ওর কথাগুলো ভাল লাগতেছিল যা বলে বোঝাতে পারবো না। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে ভয়েস দিতে গিয়ে, মানে বুঝতে পারতেছি যে কথাই বলতে পারতেছি না আমি। তো যেটুকু সম্ভব হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।